টান টান দজন রে হইয়ার আমার এটাইও না, নাইলে লেট খাইলে তোমার মানে চিন্তা নাই। আর আমার বিতর্ক টানিয়ে আনিও না, নাইলে খাফড় এক জোড়া রইত নাই। আমার কাছে তোমার টান যেটা হাতিয়ার আছে দুজনের মানুষের সামনে মুখ দেখাই দেয় নাই। আমার সুজাম ভাইয়ে তাইন এখন ফস্তাইত তান ফুয়া এইটো না নাইনো পড়ে সময় মতো সময়ের কাম সময় করলাই না, ফাতারে আটিলাই আর এলকু মানুরে দুসরাই। আমি ডিসেম্বর মাসও আপনারা হিসাব দিমু। আমি কইছি তাই দশজনে যতখান করছেন একলা ততখান করছি। আর যে আপনারা ঠিক করে দেখা এটা জায়গা আর যার যারি রেকর্ড লইয়া বক্কা মুখ দিয়া না বইয়া টান টান দশ বছর আর আমার পাঁচ বছর। পুরানা হাইলাকান্দি সমষ্টিত সত্তর বছরে যেখানে নইছে না ওখানে নইছে, আপনারা পাই পাই হিসাব আমি দিয়া যাইমু। আমি কোনো বিতর্ক তো যাইতাম চাইছি না, কারণ আপনারা একটা কইছিলাম যে আপনারা বুট লইয়া আমি ইলা কোনো কাম করতাম না যে কামে আপনারা মান সম্মান ধরে। আপনারা উত্তরে দক্ষিণে দেখতরা খিতা হাল্লতর, আপনারা কেউ কইতে পারত না যে ই ইতার মাঝখানো আমারে টানিয়া হারাইবার ইচ্ছা চেষ্টা করতরা, কিন্তু আমায় আমি হামাইতে রাজি নাই। দুই একটা কথা না কইয়াও পারা যায় না। আমি ব্যক্তিগতভাবে খেররে আমার দ বাইরে আমি অ্যাটাক করতেও রাজি নাই। আমি এদিন একটা আমার খারাপ লাগছে, এটা হোয়াটসঅ্যাপ ইয়ে তার ফেসবুকও একটা দেখছি আমার সুজাম ভাইয়ে এটা গরুয়া মিটিং করছেন, করিয়া তাইন একটা বক্তব্য রাখছেন, যে বক্তব্যত কইছেন যে নিজাম এম এল এর ফুয়া কন্ট্রাক্টর বউ কন্ট্রাক্টর, হাইলাকান্দির এম এল এর নাম ধরছেন না, না কইয়া কইছেন হাইলাকান্দির এম এল এর বাই কন্ট্রাক্টর ফুয়ারে কন্ট্রাক্টর বানাই লিছে। তা হাইলাকান্দির এম এল এর আল্লাহ দিলে আপনারা সবে বালা করে চিনইন, হাইলাকান্দির এম এল এর বাই কন্ট্রাক্টারি কোনদিন থাকি করেন ইগনাইনও জানোন। আমি দরুবে বাড়ি বেটা ইগনাইনো ইগনাইনো আমি বারবার কই যে আমার ও তো আমার হুজুরও আসুন বাইন থেকে জানতেন গেছুন, কোনো সময় আমার গিয়া মিলেও পাইছুন। আমি আবার ডিউটি করি, ইগো কম ইগো লুকাইবার কিচ্ছু নাই। আমার রুজি রুটি এম এল এ গিরিত নাই, আমার রুজি রুটি আমি আমার রুজি করাও লাগবো। আমি এখনো এই সময় দেই। তাইন কইছেন এম এল এ হইয়া তাইন ফয়দা হইছেন, আমরা এম এল এ হইয়া ফয়দা হইছি না। কেন তান বক্তব্য আমার বক্তব্য নাই। দুই নম্বর জিনিস হইল তান বাপ যখন এম এল এ হয়েছিল তান বড় ভাইয়ের নাম ফাঁকি, আবার রেজিস্ট্রেশন আছে। তখন ইএনডি কইতা ফ্লাড কন্ট্রোল কইতা না, এই ডিপার্টমেন্টের নাম হলো এনডি ডিপার্টমেন্ট। ও লালাঘাট থাকি যে এনডি গেছিল ইএনডি ঠিকাদার আসলা তান ভাই।
তখন ইরিগেশন আছিল, ইরিগেশনের ঠিকাদার আসলা তান ভাই, তান বাপ আসলা এম এল এ। এখন তুমি বেটার এনো তোমার বাইরে তুমি গাড়ি লাইছো, এখান গাঁর মানুষের দোষ নেই। ঠিকাদারি যে ঠিকাদার গেছো একবারে জাকির থাকি লইয়া যতজন গেছো নিদারও আর না হইলে শরিক হওয়া লাগছে। আর সবচেয়ে বড় শরিক যে নেন গৌহাটির, আমরা কোনো ঠিকাদারের লগে শরিক নাই। তুমি নিজাম ভাইয়ের লগে তোমার লাগা আছে লাগো, দুজনে মিলিয়ে আমার কামড়াইছো, আমি ইলিছিও না, খেরোর কাছে বিচারও দিছি না, আমি আমার খান্দা কাটিয়া জেলা বারণি লাগে ওলা বার হইছে। তোমার দশজনও লাগছে এলকু আমার উপরে ঠেলাঠেলি করিও না, আমার এই ঠেলাঠেলি তারাইও না। আমি হাইলাকান্দির মানুষে ভোট দিছন ছাব্বিশ পর্যন্ত তারার এম এল এ, আমি এক ইঞ্চি বারে দিও দিতাম না, ভিতরে দিও দিতাম না। ইখান হাইলাকান্দিত পড়ছে নি আর আগলাপুর কাটলে চড়াত পড়ছে নি, ইলা কোনো মাত নাই। ছাব্বিশও আপ টু এপ্রিল পর্যন্ত ইকানোর মালিকানা আমার টাইম দিছ না, আমি ইখান চাইমু। ইখান আমি এই চিন্তা করে করতাম নাই যে বাদর বুট আমি হন খেলানি লাগবো তে ইবাজু ছাড়ি দেই, আমি এই বেইমানি পারতাম না। আমি যতদিন আছি আপনারা কইছি এম এল এ ওই না ওই, আপনারা লাগে আমার দরজা সবসময় খোলা আছে। আপনারা যে সম্মান আমারে দিছেন আমি ঘুরেই আপনারা দিবার মতো কিছু দিতে পারছি না। আমি ডিসেম্বর মাসেও আপনারা হিসাব দিব। আমি কইছি তাই তাই দশজনে যতখান করছেন একলা অতখান করছে। যে আমার সুজাম ভাইয়ে তাইন এখন ফস্তাইতরা তান ফুয়া এইটো না নাইনো ফোরের, আমার ফুয়া ইঞ্জিনিয়ারিং পাস করি আইয়া চার বছর বইছে, চাকরি যায় না, বেজান চেষ্টা করলাম, এমনি প্রাইভেট কোম্পানিতে কইলাম বলে যা গিয়া তোরা এটা ইয়ে পাইব, কিন্তু যায় না। তারারে আসামের মুখ্যমন্ত্রী একটা সুযোগ দিছ যে পাঁচ কোটি পর্যন্ত তারার কোনো ক্রেডেন্সিয়াল লাগে না। আজ আমার জাকির ভাইয়ে টেন্ডার মারতে হইলে টু পার্সেন্ট দিয়া টেন্ডার মারতে লাগে, তারার সার্টিফিকেটে তারা ওয়ান পার্সেন্টও আনছে। এই দোষটা আমার নি, সময় মতো সময়ের কাম সময় করলাই না, ফাতারে আটিলাই আর এলকু মানুরে দুসরাই। আগে যদি ওখান বুঝতায় ফাটারে আটিতায় না, তে তো আজ মিজোরামে আর অনেক অনেক লটকাই রইলাই না হয়। এর লাগে আমি দশজনরে কইয়া তোমার বিতর্কিত জিনিসও আমি নাই, লাত্তা লাত্তি তুমি তাই করো। ও মাফনি আজাইছো যে এম এল এ পরিচয় দিতে এক দেড় ঘন্টা লাগে। আমি আপনারা এই সভা থাকিয়া টান টান দশজনরে কইয়ার সুদ্ধা বিতর্ক আনবার কাম নাই, আমার আমারে বিতর্ক টানিয়ে আনিও না, নাইলে খাফড় এক জোড়া রইত নাই। আমার কাছে তোমার টান যেটা হাতিয়ার আছে দুজনের, দুজনে দেখলেন খড্ডায় ইনাইনর মানে মানুষের সামনে মুখ দেখাই যায় নাই। হিসাব আমার থেকে ভাগ্যবান মানুষ কি গো আছে। আমি শেষ এম এল হাইলাকান্দির হ্যাঁ, আমি হাইয়েস্ট রেকর্ড করতাম এম এল এ হাইলাকান্দির। আমার থেকে আর আপনার কাছ থেকে পাওয়ার কিতা আছে? আমার ফুয়াইন যতদিন পর্যন্ত আসুন আপনার কাছে ঋণী আসুন, আমি আমার ফুয়াইন তোরেও কইছি আপনারা লাগে আমার দরজা খোলা থাকবো। ইলেকশন খেলি না খেলি আপনারা সুখে দুঃখে যে কোনো সময় ডাকিবা, ইনশাল্লাহ নিজের মাফর ভিতরে যতক্ষণ পারি অতক্ষণ। হ্যাঁ, আমি একটা জিনিস পারতাম না, খেরের কোনটা দিয়া ফেসবুকও দিতে পারতাম না, কারণ আমি দেখছি কিছু স্টুডেন্টরে দুই একজনে পড়া মানে তোরা তোরা সাহায্য করিয়া ফটো হয়ে ফাটায়। আইজ আল্লাহ দেখ, ও ছেলেটা যদি পড়িয়া এটা বড় চেয়ার পায়, ফটো হইগো কিন্তু জায়গাত রইব আমরা। হ্যাঁ, এই ফটোয় এক সময় সেটাইব। এর লাগিয়া কম্পিটিশন বালা জিনিস, কিছু বালা জিনিস লইয়া কম্পিটিশন করো, এমন কোনো জিনিস লইয়া কম্পিটিশন করিও না যেটাই আর একজনের লাইফটারে নষ্ট করিলায়। আর আপনারাও মাঝে পড়িয়া দয় এম এল এর দায় দরবার ওটা শেষ করিয়া তোরা বুয়াইয়া সুন্দর করিয়া দশজন আবো দুই তিন মাস সুন্দর হইয়া চললে আর ও পর্যন্ত চিত্রানি চিত্রাইছ মিটিং গিয়ালে যার যারি মাত লইয়া লাগলা, আধেখানো মিটিং শেষ হয়ে যায়, কিছু করার নাই। তো মানে সরম লাগে আর নিজরে। আমি হিসাব আপনারা দিতাম, আমি ডিসেম্বর মাসও আপনারা হিসাব তুলিয়া দিমু। আর আপনার মাধ্যমে আমি টান টান দশজনটা কইয়ার যে আমি কারোর লগে লাগালাগিত নাই, ফাঁক দি ইটা ইটি করিয়ার না, আমার এটাইও না, নাইলে লেট খাইলে তোমাদের মানে চিন্তা নাই। আজকে আপনারা এই সভা থাকিয়া আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর আমি ধন্যবাদ দিয়ার যে পুরানা হাইলাকান্দি সমষ্টিত সত্তর বছরে যেখানে নইছে না ওখানে নইছে, আপনারা পাই পাই হিসাব আমি দিয়া যাইমু। আমার আজকের গার্জিয়ান মিনিস্টার কৃষ্ণেন্দু পাল মহাশয়ের ধন্যবাদ জানাই আর যে আমি এখন পর্যন্ত নেগেটিভ কিচ্ছু পাইছি না, কোনো জিনিস লইয়া গেলে নেগেটিভ বা মুহূর্তে কিচ্ছু পাইছি না। আমরা মন্ত্রী মহোদয়ে আমি গেলে আমি কইছি দাদা ও জিনিসটা লাগেও ন, লগে লগে এটারে অ্যাকসেপ্ট করছেন বা আমার আমারে লইয়া তাইন মুখ্যমন্ত্রীর লগেও মাতছেন। এর লাগিয়া আপনার পক্ষ থাকিয়া আমি অশেষ ধন্যবাদ জানাই। আর আর বক্তব্য প্রায় দীর্ঘ হয়ে গেছে, হুঙ্গা হুঙ্গি কম হয়েছে, নিজ গুণে মাফ করবা। সামনে কিতা হইব না হইব কইতে এখনো কইতাম পারি না, দজনের টেলাত থাকতাম পারমু কি নাই বাজু একটা সন্দেহজনক স্থিতিত।
যেটাও করি আপনারা লইয়া কইমু, বইলে আপনারা লইয়া, বইলেও আপনারা লইয়া, আপনারা সবরে ধন্যবাদ দিয়া আমি ভুল শুদ্ধ কিছু মাতলে নিজ গুণে ক্ষমা করবা। আর পিয়াইশালা আর বহুত জিনিস আছে, আমি আপনারা কইলাম তো হাইলাকান্দির রাস্তা একটাও রইতো না। আর আরো ত্রিশ পঁয়ত্রিশটার বাদে আর রাস্তাঘাটর মানে প্রপোজ করার মতো জায়গা নাই অলমোস্ট। আমার যতখান জানা আছে যেন যে নিদরবারই জায়গা আছে। আর খাটাখাটি তোরা লেঞ্জুর খাটাখাটি করছি, কাগজ দিয়ে একদিন প্রমাণ দিলেই মো তেও আর খেও খেরোর আর ক্লেম করতা না, আর যারাইতা না। দুজনে যারাই কোনো লাভ নাই, যার যারি কাম যার যারি করুকা। আর ডিসেম্বরও একখানো বকুয়া আপনারা নির্দিষ্ট করিয়া দিবা বলে টান টান দশ বছর আর আমার পাঁচ বছর। হ্যাঁ, আপনারা কইয়ার যে আপনারা ঠিক করে দেখা এটা জায়গা, আর যার যারি রেকর্ড লইয়া বক্কা মুখ দিয়া না বইয়া টান টান দশ বছর আর আমার পাঁচ বছর, এর মোকাবিলা যদি সমান সমান হয় না দশে আর পাঁচে, তে আমি আপনারা কোনোদিন কোনো জিনিসই আপনারা দাঁড়াইতাম না।